আমি_স্বপ্ন_দেখি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঘিরে, আমি_স্বপ্ন_দেখি একাত্তরের মিছিল এসেছে ফিরে। আমি_স্বপ্ন_দেখি বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা। আমি_স্বপ্ন_দেখি নিভৃতে আজ কাঁদে না মানবতা। আমি_স্বপ্ন_দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ। আমি_স্বপ্ন_দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ। আমি_স্বপ্ন_দেখি আজান হলে মসজিদে যাই ছুটে। আমি_স্বপ্ন_দেখি খোদার রহমান সবাই লুটে। আমি_স্বপ্ন_দেখি সকাল হলে কোরআন বুকে নিয়ে। আমি_স্বপ্ন_দেখি মক্তব ভরে কোমল শিশুরা দিয়ে। আমি_স্বপ্ন_দেখি ঘরে ঘরে সবাই আল কোরআন পড়ে। আমি_স্বপ্ন_দেখি কোরআন দিয়ে সবাই জীবন গড়ে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি_স্বপ্ন_দেখি, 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 আমি_স্বপ্ন_দেখি পর্দা করে চলে কিশোরী নারী। আমি_স্বপ্ন_দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি। আমি_স্বপ্ন_দেখি এফডিসি আজ পাল্টে গেছে ঝড়ে। আমি_স্বপ্ন_দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে। আমি_স্বপ্ন_দেখি টিভির পর্দায় আলেমের ছবি ভাসে। আমি_স্বপ্ন_দেখি প্রতিটা মানুষ ন্যায়ের পথেই আসে। আমি_স্বপ্ন_দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ। আমি_স্বপ্ন_দেখি নেই তো মানুষ বোবা বধিরার অন্ধ। আমি_স্বপ্ন_দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে। আমি_স্বপ্ন_দেখি ক্ষুধিত শিশু কাঁদে না ফুটপথে। আমি_স্বপ্ন_দেখি ব্যথা বুকে চেপে কাঁদে না কেউ তো দুঃখে। আমি_স্বপ্ন_দেখি প্রতিটা মানুষ আছে যে সবাই সুখে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি_স্বপ্ন_দেখি, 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 আমি_স্বপ্ন_দেখি রাষ্ট্রপতির মুখেরা চুলের দাড়ি। আমি_স্বপ্ন_দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি। আমি_স্বপ্ন_দেখি রাষ্ট্রপতির মুখেরা চুলের দাড়ি। আমি_স্বপ্ন_দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি। আমি_স্বপ্ন_দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব। আমি_স্বপ্ন_দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ। আমি_স্বপ্ন_দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড। আমি_স্বপ্ন_দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন। আমি_স্বপ্ন_দেখি, আমি_স্বপ্ন_দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড। আমি_স্বপ্ন_দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন। আমি_স্বপ্ন_দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে। আমি_স্বপ্ন_দেখি দেশটাই আবার কোরআন দিয়েই চলে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ।